সাগরদিঘী বিধানসভার মনিগ্রাম অঞ্চলের ভাটাপাড়া গ্রামের এক আহ, প্রবাসী শ্রমিক, যিনি কেরালায় কর্মরত অবস্থায় অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে দুঃখজনক অবস্থায় মৃত্যুবরণ করেন। তার পরিবারের আর্থিকভাবে দুর্বল হওয়ায় তাদের পাশে মানবিক উদ্যোগে দাঁড়ালেন সাগরদিঘির বিধায়ক শ্রদ্ধেয় বাইরন বিশ্বাস মহাশয়। আজ দেহগ্রামের উদ্দেশ্যে রওনা হওয়া পূর্ব বিধায়কের পূর্বে বিধায়কের নির্দেশে তার প্রতিনিধিরা পরিবারটিকে আর্থিক সহায়তা প্রদান করেন এবং ভবিষ্যতে সন্তানদের শিক্ষা ও কল্যাণের দায়িত্ব নেওয়ার আশ্বাস দেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
পরিবারের আহ, পরিবারের পাশে এসে দাঁড়ালেন, আহ, কি দেখলেন এখানে?
আসলে গত তিন দিন আগে আমাদের এই ভাটাপাড়া গ্রামের যিনি মেম্বার, মেম্বারের স্বামী শহীবুর রহমান আমাকে ফোন করলো কি মামা এই ব্যাপার, আমার গ্রামের সেরাজ শেখ কেরালাতে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছিল, ওখানে মৃত্যুবরণ করলো। আমি দেনান দেওয়ার বাইরন বিশ্বাস সাহেবকে জানালাম। উনি বললেন কি সাবিরদা, এরকম পরিবারের পাশে আমি সব সময় ছিলাম, আজও আছি। আপনার ইমিডিয়েট আমার টিম নিয়ে সেখানে হাজির হন, পরিবারের পাশে থাকেন, আশ্বস্ত করেন। এবং বাইরন বিশ্বাস সাহেবের নেতৃত্বে আমরা এখানে এসেছি। উনি অ্যাসিওর করেছেন যে ভবিষ্যতে পরিবারের পাশে থাকবেন।